তোমার বয় রাঙ্গা,
ওই যুগল পদে নিবেদন তোমায়
আজ জানাইয়া ও তোমার বই রাঙ্গা, ওরে যুগল চরণে নিবেদন যা নাইয়া রাখি।
আমি আঘে নিবে ধন জানাই,
ওই আমি আগে নিবে দন জানাই,
গুরু গো আঘে নিবে ধন জানাই।
ও গুরু গো আগে নিবে দন জানাই।
অগো সেদিন যদি আমি সময় না পাই আঘে নিবে ধন জানাই,
ও গুরু গো সেদিন যদি আমি সময় না পাই, ওরে আগে নিবে দন জানাই।
অগো শেষে যদি আমি সময় না পাই গো নিবে
ওরে শেষে যদি আমি সময় না পাই আগে নিবে দন জানাই।
আমি আগে নিবে ধন জানাই,
ওই আমি আগে নিবে দন জানাই,
ওই আমি আগে নিবে ধন জানাই।
ওরে আগে নিবে দন জানাই।
অগো সেদিন যদি সময় না পাই আগে নিবে ধন জানাই।
ওই আমি সেদিন যদি সময় না পাই আগে নিবে দন জানাই।
ওই আমি আগে নিবে দন জানাই,
ওরে আগে নিবে দন জানাই।
ওই আমি আগে নিবে দন জানাই,
ওরে আগে নিবে দন জানাই।
ওরে সেদিন যদি
হরি বল হরি বল।
আগে নিবে দন জানাই,
ওরে সেদিন যদি সময় না পাই
আগে নিবে দন জানাই। ও গুরু দয়াময়, গুরু দয়াময়,
ও গুরু জয় দয়াময়, গুরু জয়।
জয় গুরু। আমাদের শেষের দিনে গুরুদেবের অপাকৃত কৃপা বলে যদি রাধারানীর অপাকৃত প্রেম হৃদয়ে প্রসলিত না হয়ে শ্রীনাম বদনে উচ্চারিত হয় না, তাহলে শেষের দিনে আমাদের অন্তিম গতি হবে না। ভক্ত ভগবানের সংযুক্তির স্থানই হল গুরুদেব তরণী স্বরূপ। আমাদের এই নশ্বর মনুষ্য দেহে আমরা খানিক মাত্র খানিক মাত্র অবস্থানের বস্তু বিষয়, কখন যে কে চলে যাবে তার কোনো সুনিশ্চয় সময় কম নেই। আজকে আমার দাদা বিশেষ করে অসীম মহোদয়, ওনার সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল বিদায় আপনাদের মতো শুদ্ধ ভক্ত বৈষ্ণব সঙ্গ করার সুপ্রয়াস আমার হয়েছে। শাস্ত্র আমাদের জানিয়ে দিলেন, আমার 26 বৎসরের ভক্তি জীবনে ভক্তের দাসানুদাস কীটাণু কীট হওয়ার অভিলাষ নিয়ে ভক্ত দ্বারে ধারে পাগলের মতো চঞ্চলের মতো ঘুরি। সেই অভিলাষ নিয়ে ভক্ত দ্বারে যখন যাই, আপনাদের মতো শুদ্ধ ভক্ত বৈষ্ণব অন্বেষণ করি। এমন একজন শুদ্ধ বৈষ্ণব পদরেণু আমি অধমের মস্তকে কখন যে উপনীত হবে, আর আমার সমগ্র জীবনের পাপ রাশি খানিক মাত্র একটু গঙ্গা স্নানিত নস্বাত হবে। হরিবল। আমরা শাস্ত্র থেকে প্রলুব্ধ প্রাপ্ত। শাস্ত্র আমাদের জানিয়ে দিয়েছেন ভক্তি যার ভগবান তার। আপনাদের এই যে প্রেমে ভক্তি, ভগবান গোলকে থাকতে পারবেন না, এই নারায়ণপুরে আসতে হবে। নিতাই গৌর হরিবল হরিবল। ভগবান কিসের কাঙাল মা? ভক্তের প্রেম ভক্তি আর প্রেমাশ্রু। এই প্রেমাশ্রু নয়ন বাড়ি যখন বিগলিত হবে, ভগবান যোজন যোজন মাইল দূরে থেকে সেখানে অবস্থান না করে ভক্তকে কৃপা করার জন্য তার দ্বারে গিয়ে উপনীত হয়ে যান। আজ আপনাদের ভগবানকে আহ্বান করার দুর্লভ সুযোগ হয়েছে, সময় হয়েছে।
আজকে ভক্ত সঙ্গ, বৈষ্ণব সঙ্গ, ভগবত সঙ্গ করবেন বলে এই মহতি যজ্ঞানুষ্ঠানের শুভ আয়োজন। শাস্ত্র আমাদের জানিয়ে দিয়েছেন, কৃতি ঝধ্যতি বিষ্ণু ক্রেতায়ন ধাজতে বাকই দ্বাপর পরিচর্যাম কলৌ তদ হরি সংকীর্তন। সত্যযুগের যুগধর্ম ছিল বিষ্ণু ধ্যান করা। মানুষের আয়ুষ্কাল ছিল লক্ষ বৎসর। ভগবান শ্রী বিষ্ণু চরণারবিন্দে সবাই সমর্পিত ছিলেন। একটা যুগ যখন চলে গেল, ত্রেতাযুগ যখন উপনীত হল, সত্যযুগের ভগবান ছিলেন বিষ্ণু। ত্রেতাযুগ যখন উপনীত হলো, সেই যুগের ভগবান হলেন রঘুপতি শ্রী রামচন্দ্র দশরথ নন্দন। 1 লক্ষ থেকে একটা শূন্য প্রস্থান করে নিল। 10,000 বৎসর মানুষের আয়ুষ্কাল শাস্ত্র নির্ধারণ করে দিয়েছেন। আর একটা যুগ যখন চলে গেল, আসলো দ্বাপর যুগ। ত্রেতা যুগের যুগধর্ম ছিল যা যথে মাকই যাগ যজ্ঞাদি নির্বাহ করা। ত্রেতা যুগ সমাপনী লগ্নে যখন দ্বাপর উপনীত হল, দ্বাপরের যুগধর্ম ভগবান আবর্তন করলেন দ্বাপর পরিচর্যাম, পূজার্চনা করা। ভগবানকে ব্রজেন্দ্র নন্দন ভগবান কৃষ্ণচন্দ্র গোলকেশ্বর, তিনি হলেন দ্বাপরের ভগবান। মানুষের আয়ুষ্কাল হলো 1000 বৎসর। 10,000 থেকে আরেকটা শূন্য চলে গেল। আস্তে আস্তে মানুষের আয়ুষ্কাল কমে যাচ্ছে না বাবা? সত্য থেকে লক্ষ থেকে 10, 10 থেকে 1 উপনীত হলো কলির যুগ। তারপর যখন চলে গেল, উপনীত হলো কলিযুগ। এই যুগের যুগধর্ম হলো কলৌ তদ হরি সংকীর্তন। নিতাই গৌর হরিবল হরিবল। আজকে যে যজ্ঞানুষ্ঠান আমরা করছি, আপনারা আয়োজন করেছেন, এই যজ্ঞানুষ্ঠানের বিধান করলেন। তারপরে শেষ লগ্নে ভগবান সংকল্পিত করে দিয়ে গেলেন, আগত কলিতে গৌর রূপে অবতীর্ণ হব, radha গোবিন্দের মিলিত তনু, আর বাহিরে radha ভিতরে কানু। নিতাই গৌর হরিবল হরিবল। আমি গৌর রূপে অবতীর্ণ হয়ে কলির যুগকে, কলির জীবকে নাম প্রেমের বন্যায় বিমোহিত হয়ে গোলক বৃন্দাবনে নিয়ে যাব। হরিবল হরিবল।
হরি বল হরি হরি বল।
যুগধর্ম সংস্থাপন করলেন কলৌ তদ হরি সংকীর্তন, অর্থাৎ হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ হল কলির সর্বশ্রেষ্ঠ যজ্ঞ। আজকে যজ্ঞে আপনারা সবাই ব্রতী হয়েছেন। এই নারায়ণপুর সহ এতদ অঞ্চলের ভক্তগণ সবাই এই যজ্ঞের অংশীদার। নিতাই গৌর হরিবল।
কেউ যদি বলেন যে আমরা আয়োজন করেছি, সেটা অনর্থক। আয়োজনটা হলো সবার। এই কলির যুগে যতগুলো যজ্ঞ হবে সবাই আয়োজক। এই যজ্ঞে যারা সময় দান করবে তারাও দাতা, যারা অর্থের দান করবে তারাও দাতা, আর যারা প্রেম ভক্তি দান করে যাবে তারাও ওই যজ্ঞের দাতা। হরিবল হরিবল। আজকের এই মাহেন্দ্রক্ষণে আমরা সবাই উপনীত হয়েছি। কি করব? অধিবাস করব। অধিবাস কি? কোন ক্রিয়ার পূর্বলগ্নে আদিতে বা সংকল্প করা, আয়োজন করা, আমন্ত্রণ করা, সেটাই হলো অধিবাস। কাল থেকে হবে যজ্ঞ মহোৎসব। আজকে এই যজ্ঞে যদি সবাইকে আমন্ত্রণ নিমন্ত্রণ না করে উপনীত না করা যায়, তাহলে কাল এখানে মহোৎসব বিলাস হবে কেমন করে? এই অধিবাসটা হলো আমাদের এই যে দেহরূপী ব্রহ্মঘর, সেই ব্রহ্মঘটকে ভক্তি শ্রদ্ধার বাড়িতে পরিপূর্ণ করে radha গোবিন্দের সেবাকুঞ্জে আত্মনিবেদিত করা, স্থাপন করা। আমরা যেন গোবিন্দের শ্রী দাসানুদাস হয়ে ভক্ত বৈষ্ণবের চরণধুলিতে সবাই স্নানাসিক্ত হতে পারি। নিতাই গৌর হরিবল।
হরি বল।
এখানে সেবাকুঞ্জি ঘর স্থাপন করেছেন কি দিয়ে? মাটির ঘর। এই মাটির ঘরটা বিনির্মাণ করতে আকাশ বাতাস ভূমি অগ্নি জল এই পঞ্চভূতের প্রয়োজন হয়েছে। তেমনি ভাবে আমাদের এই যে দেহরূপী ব্রহ্মঘর, ওইটা সৃজন করতেও পঞ্চভূতের প্রয়োজন হয়েছে। নিতাই গৌর হরিবল। আমাদের এই দেহগটকে শূন্য করে, কিসের শূন্যতা? আত্মহংকার, অভিমান, ঐশ্বর্য, বৈভব, এই আসন থেকে নেমে এসে ভক্তির আসনে উপনীত হয়ে ভক্তর চরণে আশ্রিত হয়ে অভিমান শূন্য হয়ে শ্রদ্ধা ভক্তির বাড়ি দ্বারা, প্রেম বাড়ি দ্বারা সেই দেহরূপী ব্রহ্মগটকে উপনীত করতে হবে। হরিবল। তখনই যজ্ঞের অধিবাস হবে। আর যদি অধিবাসী আমি যজ্ঞ দান করছি, আমি আয়োজক, আমি ধনী, আমি মানি, আমি যশস্বী, এখানে অহমিকা থাকে, তাহলে যজ্ঞ হবে না। নিতাই গৌর হরিবল। মহাপ্রভু বিধান দিলেন যে কাঙাল এই যজ্ঞ দান করতে হলে কাঙাল হতে হবে।
কিসের কাঙাল? ভক্তির কাঙাল। অর্থের কাঙাল, ধনের কাঙাল, জনের কাঙাল হলে হবে না, ভক্তির কাঙাল হয়ে এই যজ্ঞ ধান করতে হবে। যতক্ষণ পর্যন্ত বিরাগী না হবেন, বৈরাগ্যতা না আসবে, ততক্ষণ পর্যন্ত যজ্ঞের পূর্ণতা হবে না। আমি যেটা জ্ঞাত হয়েছি, এই গ্রামের তরুণ যুব সমাজ ভক্তের ধারে ধারে ভিক্ষার ঝুলি নিয়ে কি করেন, মহাপ্রভুর সেবা করবেন বলে, আজকের প্রেমানন্দ করবেন বলে, বৈষ্ণব চরণধুলিতে নিজের দেহকে স্নানাসিক্ত করবেন বলে তারা অর্থের কানেকশন করেন। অনেক শ্রম করে যজ্ঞটার আয়োজন হয়। এখানেও দীনতা যদি না আসে তাহলে যজ্ঞ হবে না। এই দীনতা যার মধ্যে আছে তার যজ্ঞ সার্থক হয়ে যায়, পূর্ণতা হয়ে যায়। আমরা এই দীনহীন কাঙালিত হৃদয় নিয়ে, মনোবৃত্তি নিয়ে মহাপ্রভুর চরণে সবাই আত্মসমর্পিত হব। হরিবল। আমরা গৌর আহ্বান করব মহাপ্রভুর চরণে আত্মসমর্পিত হই। তাই আমি বিনয় করব, যারা এই যজ্ঞের আয়োজক আছেন, আমার রঘুনন্দন বাবাজি যিনি আছেন, রঘুনন্দন কে হয়েছেন? উনি হলেন রঘুনন্দন। উনি কে? আজকের এই মহাযজ্ঞে রঘুনন্দনের গুরুদায়িত্ব ওনার উপর অর্পিত হয়েছে। উনি হলেন নরহরির বাতুষপুত্র মুকুন্দ দত্তের পুত্র অনুপ্তা দেবীর সন্তান রঘুনন্দন, যিনি আমার মহাপ্রভুর যজ্ঞ সংকীর্তনে গুরু দায়িত্ব অর্পণ করেছেন, অমৃত প্রেম ভাণ্ড মস্তকে ধারণ করে। তাই
হরি হরি
এই রঘুনন্দনকে আহ্বান করে মহাপ্রভু দায়িত্ব দিলেন, রঘুনন্দন, যজ্ঞ সূচনা থেকে সংকল্প থেকে সমাপনী অবধি সর্বাধিক দায়িত্ব তোমার উপর আমি অর্পিত করলাম। আমার মহাপ্রভু তো স্বয়ং যজ্ঞেশ্বর, যজ্ঞেশ্বর আপনই শ্রী হরি। এই যজ্ঞের যজ্ঞেশ্বর হলেন স্বয়ং মহাপ্রভু। আর মহাপ্রভু দায়িত্ব অর্পণ করলেন মুকুন্দ দত্তের পুত্রকে এই যজ্ঞের, যে তুমি রঘুনন্দন, আমার এই যজ্ঞের পূর্ণতার দায়িত্ব তোমার উপর অর্পিত করলাম। তাই আমি ওনাকে নিবেদন করব মহাপ্রভুর চরণে আত্মসমর্পিত হবেন। ষষ্ঠাঙ্গ উনি সস্ত্রীক দণ্ডবত প্রণাম করে, এবং কমিটির যারা আছেন মুরব্বিয়ান, আপনাদের ভক্তির সেই আহ্বানে মহাপ্রভু যেন গোলক থেকে ভূলোকে ছুটে আসেননি। তাই গৌর হরি বল হরি বল।
হরি বল।
আজ শুভ দিবসে এসো শচীরনন্দন গৌর হরি।
ও হাই রে এসো সচিরন
চরণে সবাই আত্মসমর্পিত হবেন।
গৌর হরি।
অয়স সচিরানন্দন গৌর হরি হে শচীর নন্দন গৌর হরি।
ও এসো সচিরন ও গৌর হরি রে সচির নন্দন গৌর হরি।
তুমি এসো এসো প্রভু গৌর হরি।
ও তুমি এসো এসো প্রভু গৌর হরি।
ও তুমি এসো এসো প্রভু গো আমার গৌর হরি।
অগভক্তের প্রাণ প্রাণ ধন
ও এসো ভক্তে প্রাণ ধন।
অদেখ কাঁদিতেছে ভক্তগণ হরি নিবেদন।
প্রভু গো কাঁদিতেছে ওরে ভক্ত গণ নিল ও জন করি।
তুমি এসো গৌর বিনোদিয়া,
ও তুমি এসো গৌর ও বিনোদিয়া।
তুমি এসো এসো গৌর অগবিনোদিয়া।
ও তুমি এসো এসো গো বিনোদিয়া।
অগ সংকীর্তনের আমার নাথুয়া গৌরা, এসো এসো গৌর বিনোদিয়া।
ও এসো সংকীর্তনে ওরে নটুয়া গোরা এসো সংকীর্তনে বিনোদিয়া।
তোমার বাইনে তাইকে এবার সঙ্গে নিয়া
ও তোমার বাহিনী তাইকে এবার সঙ্গে নিয়া,
ও তোমার বাহিনী তাইকে ওরে সঙ্গে নিয়া, বাহিনী তাইকে
সংকীর্তনে নাঠুয়া গড়া তাইকে সঙ্গে নিয়া
ও এসো সংকীর্তনে ওরে নাটুয়া গোরা বাহিনী তাইকে সঙ্গে নিয়া।
তোমার পঞ্চতত্ত্ব এবারে সঙ্গে নিয়া
ওরে আমার পঞ্চতত্ত্ব সঙ্গে নিয়া।
এসো ষড়গোস্বামী তার পাশে লইয়া পঞ্চতত্ত্ব সঙ্গে নিয়া
ও এসো সর গোস্বামী ওরে পাশে নিয়া, পঞ্চতত্ত্ব সঙ্গে নিয়া।
তোমার 64 মহাত্ম অগদ্বাদশ গোপাল
আই যে সুষষ্ঠী মহন্ত দ্বাদশ গোপাল,
এসো অষ্ট কবিরাজ সঙ্গে লইয়া, অষ্ট কবিরাজ সঙ্গে লইয়া
ও এসো অষ্ট কবিরাজ সঙ্গে লইয়া, অষ্ট কবিরাজ সঙ্গে লইয়া।
যত উড়িয়া গৌড়িয়া আরো ভক্ত গণ
ও যত ইউরিয়া গরিয়া আর ভক্তগণ,
এসো সব সঙ্গে নিয়া গৌর, এসো সব সঙ্গে নিয়া
ও এসো সব সঙ্গে নিয়া গৌর, এসো সব সঙ্গে নিয়া।
তুমি আসিলে আনন্দ হবে,
ও তুমি আসিলে আনন্দ হবে।
ভক্তের মন বাসনা এবার পূর্ণ হবে গো আসিলে আনন্দ হবে।
ভক্তের মন বাসনা এবার পূর্ণ হবে গো, আসিলে নন্দ হবে।
ভক্তের প্রেমানন্দ এবার উদয় হবে, নিরানন্দ দূরে যাবে।
ও ভক্তের প্রেমানন্দ হে গয়ুদয় হয়ে নিরানন্দ দূরে যাবে।
তুমি দাও দর্শন শচীর নন্দন,
ও তুমি দাও দর্শন শচীর নন্দন,
তুমি দাও দর্শন শচীর নন্দন,
ও তুমি দাও দর্শন শচীর নন্দন।
তুমি পুরাও ভক্তের মনা কিঞ্চন দাও দর্শন শচীর নন্দন।
ও তুমি পুরাও বক্ষে মনয়া কিঞ্চন দাও দর্শন সচিদানন্দ।
প্রভু দাও দর্শন শচীর নন্দন,
ও তুমি দাও দর্শন সচিদানন্দ।
তুমি দাও দর্শন শচীর নন্দন,
ও তুমি দাও দর্শন সচিদানন্দ।
তুমি পুরাও ভক্তের মনা কিঞ্চন।
ওরে দাও দর্শন।